আসসালামু আলাইকুম সবাইকে Sent News ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। যারা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছেন নিবন্ধন নিবন্ধিত প্রার্থীরা, তারা কিন্তু এখন দিন গুনতেছেন যে কবে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি চূড়ান্ত সুপারিশ করবে। যদি একটু জানতে পারতাম দিনক্ষণটা, তাদের জন্য আজকের ভিডিওটি। কারণ ষষ্ঠ গণবিজ্ঞপ্তি চূড়ান্ত সুপারিশ নিয়ে কিন্তু এনটিআরসির যে নতুন চেয়ারম্যান আমিনুল ইসলাম স্যার, তারা সে কিন্তু একটু সুখবর দিয়েছে আপনাদেরকে। আপনারা সবাই একটা অবশ্যই অবগত আছেন যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি তার সুপারিশ করার একেবারে শেষ মুহূর্তে একেবারে কিন্তু আপনাদের পুরানো পুরাতন যে সমস্ত যে স্যার ছিল, আমি মফিজুর রহমান চেয়ারম্যান, তাকে কিন্তু বদলি করা হয়েছে এবং নতুন চেয়ারম্যান আমিনুল ইসলাম স্যারকে এখানে দেওয়া হয়েছে। তাই বলবো যে আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ দেখবেন। আর যদি এই চ্যানেল নতুন দর্শক হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের সাথে যুক্ত থাকবেন সবসময়, কারণ ষষ্ঠ গণবিজ্ঞপ্তি সুপারিশ হওয়ার সাথে সাথে এই চ্যানেলে আমরা সবার আগে দিয়ে দেব। দেখেন, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি সুপারিশ নিয়ে যা জানালেন এনটিআরসির নতুন চেয়ারম্যান, এই শিরোনামে নয় আগস্ট দুই হাজার পঁচিশে খবরটি প্রকাশিত হয়েছে। এই মাত্র খবরটি প্রকাশিত হয়েছে, চলেন আমরা বিস্তারিত জানি। দেখেন স্যারের ছবিটা কিন্তু এখানে দেওয়া হয়েছে, আমিনুল ইসলাম স্যারের নতুন চেয়ারম্যান এনটিআরসি এর। তো বিস্তারিত খবরে চলে যাই, সেটা হচ্ছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে অর্ধ লাখের বেশি শিক্ষক নিয়োগের সুপারিশ দ্রুত সময়ের মধ্যে করা হবে। আমরা আমাদের কাজ শেষ করেছি, বিষয়টি এখন টেলিটক দেখছে, টেলিটকের কাজ শেষ হওয়ার পরপরই নিয়োগ সুপারিশ করা হবে। অর্থাৎ এনটিআরসি হাতে যে সমস্ত কাজকর্ম ছিল সে সমস্ত কাজকর্ম কিন্তু একেবারে একেবারে শেষ হয়ে গেছে। এখন কিন্তু আপনারা সবাই জানেন কারিগরি যেই কাজগুলো থাকে সেগুলো কিন্তু টেলিটকই করে থাকে এনটিআরসি এর। তো এই টেলিটক কিন্তু এখন আপনাদের সিস্টেমে এই রেজাল্টগুলো অর্থাৎ ইনপুট করতেছে এবং সেটার কাজ শেষ হওয়ার সাথে সাথে কিন্তু আপনাদেরকে রেজাল্টটা প্রকাশ করবে তারা। এরপরে কি লেখা আছে, বুধবার ছয় আগস্ট the daily ক্যাম্পাসের সাথে আলাপ করে এসব কথা জানান বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসি নতুন চেয়ারম্যান আমিনুল ইসলাম। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি সুপারিশ করতে কতদিন লাগতে পারে এমন প্রশ্নের জবাবে এনটিআরসি চেয়ারম্যান আরও বলেন, বিষয়টি নিয়ে টেলিটক কাজ করছে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি সুপারিশ করতে পাঁচ থেকে সাত কর্মদিবস সময় লাগতে পারে। অর্থাৎ সাপ্তাহিক ছুটির দিন ব্যতীত, শুক্র শনিবার ব্যতীত আপনাদের দেখা গেছে পাঁচ থেকে সাত কর্মদিবস লাগতে পারে। এবং আপনারা ধরে নেন দশ দিনের ভিতরেই, যেহেতু শুক্র শনিবার বন্ধ, দশ দিনের ভিতরে আপনাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি সুপারিশ কিন্তু করা হবে এবং আপনাদের মোবাইলে মেসেজ চলে যাবে। গত ষোলো জুন লক্ষাধিক শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করে এনটিআরসি। এই গণবিজ্ঞপ্তিতে আবেদন গ্রহণ শুরু হয় গত বাইশ জুন, যা চলে যা চলে তেরো দশ জুলাই রাত বারোটা পর্যন্ত। আবেদন ফি জমা দেওয়ার শেষ সময় নির্ধারণ ছিল তেরো জুলাই রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। এনটিআরসি সূত্রে জানা গেছে এই গণবিজ্ঞপ্তিতে সাতান্ন হাজার বেশি প্রার্থী আবেদন করেছেন। যেহেতু এক লক্ষাধিক শূন্য পদের বিপরীতে মাত্র সাতান্ন হাজারের বেশি প্রার্থী আবেদন করেছে, তার মানে সবারই কিন্তু চাকরি কনফার্ম হয়ে গেছে, এটা কিন্তু আপনারা সবাই এখন জানেন। অথচ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী দেশের বিভিন্ন এমপিভুক্ত প্রতিষ্ঠানে এক লাখ আটশো বাইশটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে স্কুল ও কলেজে রয়েছে ছেচল্লিশ হাজার দুইশো এগারোটি, মাদ্রাসা তেপ্পান্ন হাজার পাঁচশো একটি এবং কারিগরি ব্যবসা ব্যবস্থাপনা প্রতিষ্ঠানে এক হাজার একশো দশটি পদ ফাঁকা। সেই হিসেবে প্রায় অর্ধেকের মতো পদ ফাঁকাই থেকে যাবে। দেখেন, তো আপনাদের প্রতি শুভকামনা থাকবে, আশা করি সবারই চাকরি কনফার্ম হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।